তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। সাকিব বাইরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, সাকিব ভাইয়েরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া ও হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। সাকিব ভাইয়ে গাড়ি মারিয়া ভাবি রে আনবা গিয়া, সাকিব ভাইয়ে গাড়ি মারিয়া ভাবি রে আনবা গিয়া, বিনা সুতায় দয়জন রে দিসই নাল্লায় বান্দিয়া। ঠিক আছে, বিনা সুতায় দয়জন রে দিসই নাল্লায় বান্দিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া ও হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। সাকিব ভাইয়েরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, ও সাকিব ভাইয়েরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। শয়তান করব শয়তানি, তার খাম তো ফেসলা গানে, ঠিক না বেঠে? শয়তান করব শয়তানি, তার খাম তো ফেসলা গানে, দয়জন তাকিও তার চক্রান্ত তাকি বাসিয়া, দয়জন তাকিও তার চক্রান্ত তাকি বাসিয়া, ইমা বাবি আইবা হইনা হাজিয়া হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। সাকিব বাইরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, সাকিব বাইরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। সাকিব ভাইয়ের নয়া বাবি দুজনের কাছে দাবি, সারা জীবন চলিও একে অন্যর অন্তর বুঝিয়া, সারা জীবন চলিও একে অন্যর অন্তর বুঝিয়া, নয়া ভাবি আইবা হইনা হাজিয়া হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া। সাকিব ভাইরা তো দরিয়া খুশির খান্দা খান্দিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া ও হাজিয়া, ইমা ভাবি আইবা হইনা হাজিয়া।
মারহাবা।